হ্যালো বন্ধুরা, তো শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে এবং আমিও ভালো আছি গাইজ। তো এখন আমি কোথায় আছি বলো তো? এই যে আমাদের মানে বারান্দায় বাড়ি। তো স্নান করে আসলাম এইমাত্র, এই দেখো চুলটা ভিজে আছে, কিন্তু শ্যাম্পু করলাম আর কি। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে সেভাবে রান্না করবো না। তো একটা মন্দিরে তোমাদের দাদাভাই যাবে খেতে এবং বাড়ির সবাইও যাবো। তো আমি এখন স্নান করলাম শ্যাম্পু করে, এই শীত ধরে গেছে, গরম যদিও পড়ে গেছে হালকা পাতলা, কিন্তু তবু গায়ে জল ঢাললে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। দিয়ে একটু রোদে বসে আছি, রোদ লাগছে, এই দেখো গায়ে, বুঝতে পারছো, ভালোই লাগছে রোদটা এখন। আবার বেশি রোদে থাকলে আবার নেওয়া যাচ্ছে না জানো। তো আমার আজকে আর রান্না বান্না সেরকম করবো না, দুটো ভাত বসিয়েছি শুধু, জাস্ট ভাত আর একটু আলু সিদ্ধ করবো, একটু ডাল করবো। তো এখনো রান্না ভাতটা বসালাম, রান্নাটা এখনো হয়নি, স্নান করে আসলাম এইমাত্র। খুব আওয়াজ হচ্ছে পাশে না বলো তো, শুনতে পাচ্ছ না বলো তোমাদের আমার রান্না কথা। মুখটা সেভাবে আমি এখন কিচ্ছু করিনি, জাস্ট আমি স্নান করে এই যে চেয়ারে বসে আছি, তোমার সঙ্গে একটু ভাবলাম যে কোনো ভিডিও দেওয়া হয়নি এবং শর্টও করতে পারছি না, শরীরটা খারাপ ছিল কদিন আগে, তো এখন মোটামুটি ভালোই আছি। শর্ট করবো ভাবছি বিকেল বেলায়, দেখি তো যদি সময় পাই তাহলে করব। এবং লাইভেও আসতে পারছি না সময় করে, চারটের সময় যে তোমাদের টাইম দিয়েছিল লাইভে আসবো, বাট সেটা আমি লাইভে আসতে পারছিলাম না। তো দুদিন আমি দুটোর সময় আর একদিন আড়াইটের সময় এসেছিলাম। অনেক বন্ধু জয়েন করেছিল এবার, কিন্তু সবাই তো হয়তো জানে না না, এবং আশা করছি নোটিফিকেশনও হয়তো সবার কাছে যায় বা যায় না অনেকের ক্ষেত্রেই, তো সবাই আসতে পারো না। তো যাই হোক বন্ধুরা, আমি চেষ্টা করবো আবার বিকেল চারটে লাইভ করার। তো আর কি বলবো বলো, শর্ট করছি এবং করব। তো যাই হোক, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। এটাই আমি বলতে এসেছিলাম যে শর্ট কখন করবো এবং লাইভে কখন আসবো, এটাই বলার ছিল। তো সেভাবে ভিডিও দিতে পারছিলাম না, তোমাদের সঙ্গে কথাও হচ্ছিল না, তো এটুকুই বলার ছিল। দেখি মাথার একটু আঁচড়াবো, যাই হোক চুলটা একটু হালকা শুকিয়ে গেছে। তো আবার তোমাদের সাথে পরে কথা হবে, ঠিক আছে, বাই।